Estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা বাড়ি দেখাবো দত্তপুকুর মন্দিরতলাতে। মন্দিরতলা জায়গাটা অনেকেই চেনেন। দত্তপুকুর স্টেশন থেকে পায়ে হাঁটা পথ মাত্র 7 থেকে 8 মিনিট সময় লাগবে, একদম টোটালি হিন্দু লোকালিটিতে। তো চলুন বাড়িটা আগে দেখাই। তো 1.5 কাঠা জমি সহ একদম নতুন বাড়ি, একদম নতুন বাড়ি, 1.5 কাঠা জমি সহ মন্দিরতলার মতন জায়গা, দত্তপুকুরের খুব সুন্দর জায়গা মন্দিরতলা। অনেকেই জানেন, নাম শুনেছেন হয়তো, দত্তপুকুর গঙ্গাপুর মন্দিরতলা। তো একদম নতুন বাড়ি। দেখুন ইটগুলো বাইরের যে আউটসাইডে প্লাস্টার নেই, ইনসাইডটা প্লাস্টার মেঝে সবটাই কমপ্লিট করা আছে, এসেই বসবাসযোগ্য। রানিং ইলেকট্রিক এবং ওয়াটার দুটোই আছে। উপরে আপনার টিনের শেড আছে, নীল টিন, যেটা টাটার যে নীল টিনগুলো হয় ওই টিনের শেড। আর ইটগুলো দেখুন একদম নতুন ইট, এবং পার্শ্ববর্তী কতটা স্ট্যান্ডার্ড পরিবেশ এবং প্রচুর লোকালিটি, পুরোটাই হিন্দু লোকালিটি আছে। এবং সামনের এই রাস্তাটা ঢালাই রাস্তা আছে, আপনার এসে সামনে অনেকটা আপনি ফাঁকা জায়গা পাবেন এবং বাউন্ডারি পাঁচিল করা আছে। দেখুন পুরোটাই বাউন্ডারি পাঁচিল করা আছে এবং সামনে আপনি অনেকটা ফাঁকা জায়গা পাচ্ছেন। এছাড়া বলি, বর্ষা এখন প্রতিদিন বর্ষা হচ্ছে, আজকে সকালেও বৃষ্টি হয়েছে। দেখুন জমিতে কোনো একটা জায়গাতে জল পাবেন না, একদম উঁচু সলিড জমি, তার উপরে এই বাড়ি। এরকম একটা পরিবেশে কী দাম হতে পারে? একদম সমস্ত কাগজপত্র নিট অ্যান্ড ক্লিন, স্বচ্ছ, আমাদের একদম নিজস্ব প্রপার্টি, কোনো ব্রোকার প্রপার্টি নয়। আপনি এসে দেখলে আশা করি প্রত্যেকের ভালো লাগবে। এবং মেন রোড মানে পাকা রাস্তা থেকে আপনার 3টে বাড়ির পরে এই বাড়িটা আছে, পাকা রাস্তা থেকে 3টে বাড়ির পরেই বাড়িটা আছে। পাশাপাশি পেয়ে যাচ্ছেন স্কুল, কলেজ, বাজার, সমস্ত কিছু আপনি পাশাপাশি পেয়ে যাবেন। দামটা বলি, দামটাও খুব কম। 2 কাঠা জমি, বাউন্ডারি পাঁচিল করা, তার সাথে এরকম একটা নতুন বাড়ি, মাত্র 9,50,000 টাকা। মাত্র 9,50,000 টাকায় আপনি এটা পারচেস করতে পারবেন Das Real Estate. হ্যাঁ, আমরাই একমাত্র পারি যে মানুষকে কম প্রাইসে ভালো লোকেশানে সুন্দর প্রপার্টি খুঁজে দেওয়ার। আমরা চেষ্টা করি যে মানুষকে ভালো কিছু কিনে দেওয়া যায় কিনা, বা ভালো কিছু তাদের জন্যে এনে দেওয়া যায় কিনা। তো আমরা যে বাড়িটা দেখাচ্ছি, এই বাড়িটা আমরা 9.5 লক্ষ টাকা দাম রেখেছি। তার সাথে পেয়ে যাচ্ছেন দুর্গাপুজোর অফার অনুযায়ী Das Real Estate থেকে আপনি এই টাকার মধ্যে রেজিস্ট্রেশন এবং মিউটেশন। তো দেরি করবেন না, কম বাজেটের বাড়ি বেশি দিন থাকে না। 9,50,000 টাকা, তার সাথে পেয়ে যাচ্ছেন রেজিস্ট্রেশন মিউটেশন। এসেই বসবাস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন, দেখে আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন। 2 কাঠা জমির দাম, বাড়িটার কোনো দামই রাখিনি আমরা, 2 কাঠা জমির দাম রেখেছি আমরা। এখানে এখন জমির দাম 6 লাখ টাকা 7 লাখ টাকা করে পার কাঠা যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা 2 কাঠা জমিরও দাম নিচ্ছি না। তো দেরি করবেন না, নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন। কোনো ভিজিটিং চার্জ নেই, কোনো ব্রোকার প্রপার্টি না। আসুন, কাগজপত্র দেখুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে একটা বুকিং করে দিয়ে যান, কারণ কম বাজেটের বাড়িগুলো বেশি দিন থাকে না। 9,50,000 একদম ফিক্সড প্রাইস, কোনো রকম নেগোসিয়েশান হবে না। কেউ ফোন করে কোনো রকম বলবেন না দাদা কিছু কম করুন, কম করার মতন কোনো জায়গা নেই, কারণ আমরা যে দামগুলো রাখি যাতে প্রত্যেকটা মানুষের জন্য নেয়ার ইয়ে হয়, সেই হিসাবে আমরা দামটা রাখি। ভালো থাকবেন, আজকের মতন এই অবধি, আবার দেখা হবে আগামী দিন।